ললিতায় আমার ভজন
ও
ভজন যোগ্য আমি দেহ পেলাম,
আমি কি দিয়ে গোবিন্দ সেবা করিব?
এই ভজন যোগ্য দেহ পেয়ে প্রভু ভজলাম না খেয়ে।
আমার আশা যাওয়া বুঝি সার হলো।
দয়ালে আমরা যেমনি এলাম তেমনি গেলাম,
নানা হরি বল কভু হলো না রে।
আমাদের আসা যাওয়া সার হলো।
একেবারে হরি বলে কাঁদলাম না রে।
তাই তো দয়াল আগে ভাগে আমি জানাইয়ে রাখলাম,
তোমার চরণে ছাড়া করো না গো,
আমি তোমার ওই চরণে সব সপিলাম,
শুধু এ জন্মে নয় জন্মে জন্মে
যেন তুমি চরণে ছাড়া করো না দয়া।
আমার আরে বলা হইবা না,
বলি আমার বলতে যা কিছু রইল,
সবে ওই চরণে সপে দিলাম।
বলি ওই চরণে সব সপিলাম।
হা গোবিন্দ তোমার হলাম,
নিতাই গৌর হরিবল হরিবল।
আমি ওই চরণে সবই সপিলাম, আমি ওই চরণে সবই সপিলাম।
হা গোবিন্দ কৃপা করো বলে, গোবিন্দ দয়া করো বলে, কি দিয়ে গোবিন্দের সেবা করিব?
আসতে। তাই তো সেই চৈতন্য মহাপ্রভু আজ নবদ্বীপে এসে কি করছে জানো? কেহ বলে পুরবেতে রাবণ বধিলা,
কেহ বলে পুরবীতি,
আমা উলু কই? কেহ বলে পুরবেতে রাবণ বধিলা,
কেহ বলে পুরবীতি, আমার গোনারি গুনা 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 গোনারি গোডা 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 গোডারি।
আমার আমার
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
আমার আমার প্রাণের গৌর।
আরে কেহ বলে পূজাবেতে রাবণ বধিলা,
গোলকের বৈভবে লীলা প্রকাশ করিলা,
ওই গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা,
গোলকের বৈভবে লীলা প্রকাশ
লীলা প্রকাশ করিলা।
ওই গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।
শ্রী রাধার ভাবে গোটাইব তাহাঙ্গা।
শ্রী রাধারে ভাবে রে গোরা অবতার,
হরি শ্রী রাধারে ভাবে এবে গোটাই অবতার।
শ্রী রাধারে ভাবে রে গোরা অবতার।
হরে কৃষ্ণ নামে গৌর করিলা প্রচার,
ওই হরে কৃষ্ণ নামে গৌর করিলা প্রচার।
ওহি হরে কৃষ্ণ নাম গহন করিলা প্রচার।
এইবারে লীলা প্রকাশ হলো, এইবারে লীলা প্রকাশ হলো,
এইবারে লীলা প্রকাশ হলো, এইবারে লীলা প্রকাশ হলো,
গোলকের বৈভবে লীলা প্রকাশ করিলা।
ওই গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।
বাসুদেব ঘোষ কহে করি জোড় হাত,
করি জোড়
ওগো সেই গৌর সেই কৃষ্ণ সেই তো জগন্নাথ।
ওগো সেই তো জগন্নাথ।
আহা বাসুদেব ঘোষে কহে এইবারে লীলা প্রকাশে হলো।
বাসুদেব ঘোষে কহে এইবারে লীলা প্রকাশ হলো।
বাসুদেব ঘোষে কহে এইবারে লীলা প্রকাশ হলো। বাসুদেব
বাসুদেব ঘোষে কহে এইবারে লীলা প্রকাশ হলো।
বাসুদেব ঘোষে কহে এইবার লীলা প্রকাশ হলো।
বাসুদেব ঘোষে কহে এইবার লীলা প্রকাশ হলো।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
বাসুদেব ঘোষে কহে এইবার লীলার প্রকাশ হলো। ওগো বাসুদেব ঘোষে কহে
জানি তাই চলুন আজকের আমরা সবাই এই স্নান পরিত্যাগ করে যাবো একটু বৃন্দাবন। সবাই দেখি মাই রাখবা প্রেম সে বলেন তো গৌর সুন্দর কি।
জয়।
ধ্বনিটা হলো কি?
জয়।
এটাও জয়। বললাম ধ্বনিটা হলো কি, এটা নাকি জয়? এইটা জয় নয়, একটু প্রেম সে জয় দিতে হবে। এত জোরে জয় দাও, কত দূর শোনা যাবে?
ও বাবা, কুলপি শোনা যাবে, এপারে সরিষা।
আমার কুলপি সরিষা যাবে? কে বলেছে যাবে না? একবার প্রেম ভক্তিটা দিয়ে দেখো, সোজা চলে যাবে নবদ্বীপে সুরধ্বনি গঙ্গায়। কই দেখি মাইর আমার নিতাই চাঁদ গৌর চাঁদের মতো হাত দুটো তোলতে দেখি সবাই সবাই তুলবে কেমন, কারোর অর্ধেক নয়। আমার দাদা ভাই ভাইয়েরা বাবা ঠাকুর যারা দাঁড়িয়ে আছেন বাইরে, সবাই রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন, চরণ ধরে নিবেদন সবাই একসঙ্গে। এইদিকে কই আড়ালে যারা আছো, কই হাত উঠছে না? তোলো দেখি, তোলো সবাই একসঙ্গে প্রত্যেকে বলবেন কেমন? ওমা, ওই জায়গাটা ধসে গেল। ওই ধসা রোগটা ভালো নয়, ওখান থেকে সব পড়ে যাবে। তোলো দেখি সব। আমার নাম মৌমিতা ঘোষ, আমার পদে পদে দোষ, হাত তুলিয়ে তবে যাব। সবাই বলো গৌর সুন্দরী কি, নবদ্বীপের ধাম কি, শচীর নন্দন কি, বিষ্ণু প্রিয়া কি, নিতাই চাঁদ কি, ভক্তবৃন্দ কি, হরিবাসর ধাম কি, সাধুগুরু বৈষ্ণব কি, আপন আপন গুরুচরণ কি, কমিটি ভাই সব কি, জগন্নাথ দেব কি, আজকের হরিবাসর কি, হরিনাম যজ্ঞ কি, আজকের আনন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দ।
হরি বল।
বাবা গো, হাতটা খুব ব্যথা করলো, সত্যি করেনি, কিন্তু মা একটা ব্যায়াম হলো। এই যে অনেকক্ষণ নিচে হাতটা ছিল না, এই যে উপর হলো, একটু কাজ হলো, মানে শরীরের কাজ হলো। শুধু যে দেহের কাজ হবে, শুধু এই যে কীর্তন শুনছেন, এই খিদেটা বাবা আত্মার খিদে মিটছে, কিন্তু দেহের খিদে নয়। এই যে এতক্ষণ পরে হাতটা তুললেন, এইটা হলো বাবা দেহের কাজ হলো। আর এতক্ষণ শুনছেন মানে এই শোনা মানে আত্মা সেবা করছে, এটা কিন্তু দেহ খাচ্ছে না, এটা আত্মা সেবা করছে। তো চলেন একটা ভজন গাইতে গাইতে একটু যাই বৃন্দাবন। কি মা একটা ভজন হবে তো? বেশ, তবে আমি আর আমার সম্প্রদায় নয়, সবাই যাব। কই দেখি একটু উলুধ্বনি দাও। বাহ।
বৃন্দাবন ধাম অপার, জপে যা রাধে রাধে, ও রাধে अलबेली सरकार, জপে যা রাধে রাধে।
বৃন্দাবন ধাম পান ভজে যা রাধে রাধে। রাধে अलबेली सरकार ভজে যা রাধে রাধে।
ও রাধে अलबेली सरकार জপে যা রাধে রাধে। জপে যা রাধে রাধে ভজে যা রাধে রাধে।
জপে যা রাধে রাধে ভজে যা রাধে রাধে।
জপে যা রাধে রাধে ভজে যা রাধে রাধে।
জপে যা রাধে রাধে ভজে যা রাধে রাধে।
ও রাধে अलबेली।
হওয়াই না, আমি আর আমার সম্প্রদায় যাচ্ছি, কেউ যাচ্ছি না, সবাই যাচ্ছি। তা সবাই যখন যাচ্ছি হাতগুলো কই? সবাই দেখি তোলো। আর একবার কান মুলে বলছি, মা কালী দিব্যি আর বলবো না, এইবারটা শেষ। কই আমার দাদা ভাইরা বাইরে আছো? একসঙ্গে সবাই তালে তালে করো তালি, কেমন?
তু বৃন্দাবন মে আয়া রাধা নাম লাগায়ো।
तू वृंदावन में आलो राधा नाम लगा दो।
तू वृंदावन में आयो राधा नाम लगायो।
तू वृंदावन में आलो राधा नाम लगा दो।
तेरे जीवन तेरे जीवन ओ तेरे जीवन की धिकार जपे जा राधे राधे।
राधे अलबेली सरकार भजे जा राधे राधे।
রাধে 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 বৃন্দাবন মে গোবর্ধন মে নিধুবন মে।
রাধে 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 রাধে।
এটা কি আওয়াজ হচ্ছে? মানে বেতাল হচ্ছে তো, ঠিক তাল হচ্ছে না। কারণ তালে ভগবানকে ডাকতে হবে, বেতালে নয়। তাল চাই। তোলো দেখি হাত, একসঙ্গে বলবে কেমন? একটা তালে। সকাল থেকে যারা আমরা হরিনাম জপ করছি, জানা হয়েছে, এখন রাধা নাম বলবেন, তার হাজার গুণ পূর্ণ হবে। তোলো দেখি হাত, সবাই বলবে জয় জয় রাধে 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 বৃন্দাবন মে গোবর্ধন মে নিধুবন মে তালবন মে কমল বন মে ऊंचा गांव में बरसाना में राधा कुंड में श्याम कुंड में जोर से बोलो फिर से बोलो बांके बिहारी
রাধে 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 রাধে।
বৃন্দাবন মিয়া পার জপে যা রাধে রাধে।
নিতাই গৌর হরিবল হরিবল।
ও রাধে আল মেরি সরকার ভজে যা রাধে রাধে।
ও জপে যা রাধে রাধে।
ও ভজে যা রাধে রাধে।
ও জপে যা রাধে রাধে।
তু জপে যা রাধে রাধে।
প্রেম সে বলো রাধা রানী কি
জয়।
আমার জয়টা ঠিক হলো না, শরীর টানে না। সবে তো তিন দিন হচ্ছে, এর মধ্যে শরীর টানে না বললে কি হবে? এখন তো অনেক দিন আছে। হ্যাঁ একটু জোরে বলো। আচ্ছা, তোমাদের এই এই যে কবাটের হাট এলাকায় শাশুড়ি বৌমাতে ঝগড়া টগড়া হয় না? হয়। তাহলে শাশুড়ি বৌমাতে ঝগড়া হলে যে গলা বার হয়, একটু বের করো তো দেখি, সবাই জোরে বলো, কেমন গলাটা ছেড়ে বলো, বলো রাধা রানী কি
জয়।
তার মানে ঝগড়া হয়। বৃন্দাবনেশ্বরী কি যমুনা মাইয়া কি নন্দগাঁও কি মুসাগাঁও কি বর্ষানম কি ভক্তবৃন্দ কি হরিবাসন ধাম কি সাধু গুরু বৈষ্ণব কি আপন আপন গুরুচরণ কি কমিটি ভাই সব কি হরিনাম যজ্ঞ কি আজকের আনন্দ কি রথযাত্রা কি জগন্নাথ দেব কি বলদেব কি সুভদ্রা মাতা কি নিতাই গৌর প্রেমানন্দে
জয়। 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 হরি বল।
পৌঁছে গেলাম আজকের বিষয়। তবে মাইরা, আজকের এতক্ষণ আমরা মহাপ্রভুর নিয়ে কথা বললাম, ভক্ত নিয়ে কথা বললাম।